হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব আপনার WhatsApp Link কিভাবে বের করতে হয়, তো সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, তার পূর্বে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। WhatsApp Link বের করার জন্য আমাদের চলে যেতে হবে হোয়াটসঅ্যাপ অ্যাপে। তো হোয়াটসঅ্যাপ অ্যাপে যাওয়ার পর আমাদের এই যে ডান পাশে দেখা যায় যে এই থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে আমরা আরেকটা পেজে চলে যাব। তো এই যে এখানে দেখাচ্ছে সেটিং নামে একটি অপশন, তো সেটিং এ আমরা এখন ক্লিক করব। সেটিং ক্লিক করার পর আমাদের আরেকটা ইন্টারফেস দেখাচ্ছে, সেটা হচ্ছে এই যে এখানে হোয়াটসঅ্যাপের প্রোফাইল, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম, তারপর এই যে এখানে একটা বারকোডের মতন একটা আইকন দেখাচ্ছে। তো এখানে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে আরেকটা অপশন দেখাচ্ছে, এই যে শেয়ার নামে একটা অপশন। তো এই শেয়ার নামে অপশনে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার ফলে আমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো আমাদের প্রয়োজন এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করা। হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার ফলে আমাদের কিন্তু এখানে অনেকগুলা আর হোয়াটসঅ্যাপ যে ফ্রেন্ড আছে আমার সাথে লিঙ্ক করা, ওই তাদের অ্যাকাউন্টগুলো দেখাচ্ছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো এখানে যে কোনো বন্ধুকে যদি আপনি পাঠান, তার জন্য যে কোনো বন্ধুর আইডিতে আপনি ক্লিক করতে হবে। তো আমি যে এইখানে এই আইডিতে ক্লিক করলাম, আইডিতে ক্লিক করার পরে এইখানে কিন্তু একটা তীর চিহ্ন দেখাচ্ছে, এই তীর চিহ্নতে আমি একটা ক্লিক করব। ক্লিক করার ফলে এখানে আরেকটা ইন্টারফেস চলে আসছে। তো এইখানে এই যে আইডি, এখানে আমার যে হোয়াটসঅ্যাপ আইডি আছে তার নিচে কিন্তু আপনার আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটা চলে আসছে অলরেডি। তো এটা আমি এখন সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমাকে এখানে চাপ দিয়ে ধরতে হবে। তো এখানে চাপ দিয়ে ধরার ফলে এই যে এখানে একটা অপশন আছে সিলেক্ট অল। তো আমি সম্পূর্ণ লিঙ্কটা সিলেক্ট করে নিলাম, মানে একটা অক্ষর যাতে বাদ না পড়ে। তারপরে এখানে একটা অপশন আসছে কপি নামে, তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার ফলে আমি এখন আমার যে বন্ধুকে পাঠাবো এই লিঙ্কটা, বা আমার ফেসবুকে বা অন্য কোনো মিডিয়ায় ইউটিউব চ্যানেলে আমি ব্যবহার করব, সেক্ষেত্রে আমি ওই জায়গায় যেতে হবে। তার জন্য আমি যে এখানে একটা মেসেজ অপশনে চলে আসলাম, রনি নামে যে আইডিটা আছে এখানে এসে আমি চাপটা ধরলাম, ধরার ফলে যেন পেস্ট একটা লেখা উঠছে। তো এই যে এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটা ওইটা কিন্তু সম্পূর্ণ লিঙ্কটা এখানে চলে আসছে। তো আমি এই লিঙ্কটা এখন পাঠাবো না, যেহেতু আমি পাঠাবো না তার জন্য আমি এই লিঙ্কটা কেটে দিব।